আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের সকলের নেক দোয়ায় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ দিয়ে আসছি। বিশেষ করে পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, পায়খানা রাস্তায় ফুলে যায়, পায়খানা রাস্তায় অতিরিক্ত জ্বালা যন্ত্রণা হয়, পায়খানা রাস্তায় বিভিন্ন রকমের অনেকের সমস্যা হয়। যারা পানি কম পান করেন, তৈলাক্ত খাবার বেশি খান, দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য হয়, প্রেগনেন্ট মহিলা যারা শাকসবজি কম খান, গোস মাংস বেশি যারা খান, তাদের এই সমস্যাগুলো বেশি হয়। তো এই সমস্যাগুলো হলে করণীয় কি, আমরা কি করতে পারি, এরকম বিভিন্ন পরামর্শ আপনাদেরকে দিয়েছিলাম। প্রথমত, সমস্ত চিকিৎসার জন্যে বিজ্ঞান ভিত্তিক ডাক্তারই হচ্ছে সঠিক পরামর্শদাতা। আপনাদেরকে প্রাকৃতিক ন্যাচারাল কিছু পরামর্শ ঔষধ আমরা আপনাদেরকে দিয়ে থাকি। বিশেষ করে শিয়াল মতি গাছ, ডালিম পাতা একসাথে বেটে রস অথবা পাউডার করে যদি সেবন করতে পারেন আমাদের নিয়মে, ইনশাআল্লাহ তাআলা আপনারা এই সমস্ত রোগ থেকে চিরতরে মুক্তি লাভ করবেন। তো আপনারা অনেকেই আমাদেরকে অনুরোধ করেছিলেন আমরা যেন আপনাদেরকে এই ঔষধগুলো তৈরি করে আপনাদেরকে যেন দেই। আমরা এখন শিয়াল মতি গাছ এবং ডালিম পাতা একসাথে পাউডার করে আপনাদেরকে দিচ্ছি। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি, সেটি দু ঘন্টা পর পর সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ সকালে খাবারের পর দিয়ে থাকি, আরেকটি ঔষধ দিয়ে থাকি রাতে খাবারের পর খেতে হয়। এভাবে আমরা চার বোতল ঔষধ একসাথে ফাইল তৈরি করে আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের এই ঔষধ যারা নিয়ে খেয়েছেন আমাদেরকে জানিয়েছেন আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়েছেন। এই ঔষধ কারো একবার খেলেই হয়, আবার কারো দুবার খেতে হয়, কারো তিনবারও খেতে হয়। অর্থাৎ কারো এক মাস খেতে হয়, কারো দু মাস, কারো তিন মাস। এক একজনের এক এক রকম ঔষধ লাগে এবং এই ঔষধগুলো কারো চার বোতল লাগে, কারো পাঁচ বোতলও লাগে, আবার কারো কমও লাগে। সমস্যা অনুযায়ী আপনাদের সমস্যাগুলো শুনে আমরা আপনাদেরকে ঔষধ দিয়ে থাকি। আপনারা চাইলে শিয়াল মতি গাছ এবং ডালিম পাতা নিজেরা সংগ্রহ করে আপনারা নিজেরাও খেতে পারেন।
আর যদি আপনারা আমাদের কাছ থেকে ঔষধ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ঔষধ হোম ডেলিভারি দিয়ে থাকি। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার বাড়িতে ইনশাআল্লাহ তাআলা ঔষধ পৌঁছে যাবে। আমাদের এই ঔষধ অনেকেই নকল করে আমাদের নাম ভাঙ্গিয়ে অনেকেই এই ঔষধ বিক্রি করছেন। আপনাদেরকে অনুরোধ করব কখনো আমাদের কণ্ঠের সাথে না মিলে, এবং আপনাদের যদি কোনো সন্দেহ হয় তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে কথা বলে নিশ্চিত হয়ে ঔষধ অর্ডার করবেন। আর আমাদের ভিডিওগুলো শুধুমাত্র Netrokona T V YouTube channel, Netrokona T V page, TikTok, Instagram এই সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা শুধু Netrokona tv নামেই ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদেরকে ফলো করবেন Netrokona টিভিতে শুধুমাত্র। আর অন্য অন্য যে পেজগুলোতে, বিভিন্ন চ্যানেলগুলোতে যে আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে সেগুলো আমাদের চ্যানেল নয়, তারা আমাদের ভিডিওগুলো নিয়ে তাদের নিজেদের মতো নাম্বার পরিবর্তন করে তারা ভিডিও আপলোড করে থাকে। তো ওই সমস্ত ভাইদের প্রতি আমাদের আহ্বান থাকবে যেন আমাদের কোনো ভিডিও বা আমাদের কোনো ঔষধ নকল করে যেন আমাদের নাম বলে যেন কাউকে না দেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।